যেমন হিরোশিমার পর আর কিছুই আগের মতো নেই, উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত। যে কলিং বেল বাজেনি তাকে মুহুর্মুহু শুনবে বজ্রের মতো বেজে উঠত এবং থরথর করে কেঁপে উঠবে দরজা জানালা তোমার হৃৎপিণ্ড। পর মুহূর্তেই তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেন। একাত্তরের দরজায় বুটের অদ্ভুত শব্দে নিত স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ। আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার। রাস্তায় নেমে দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিক থেকে সেদিকে। তোমার রক্ত আর কালো চশমার এত অন্ধকার যেন তুমি চোখে কিছুই দেখোনি। আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব অবাস্তব, বস্তু আর স্বপ্নের পার্থক্য। সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চূড়োতে, ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে, লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন। না, খোলা শাওয়ারের নিচে 12ই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে ওষ্ঠে গ্রীবায় অজস্র ধারায় ঝলছে বেলোয়ারের আদর্শ মেঘদল। আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার। নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে। পর মুহূর্তেই মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমিই সুস্থ, অন্যরা ভীষণ অসুস্থ। শহর আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় ধরবে আমার হাত, তখন মনে হবে এ শহরের বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম। আমাকে ভালোবাসার পর হুমায়ুন আজাদ। ডিসেম্বরের শহরে চেনা শুভেচ্ছা চেনা সেলফোন, ডিসেম্বরের শহরে সব নিয়নের বিজ্ঞাপন, ডিসেম্বরের শহরে চেনা বন্ধু চেনা নিকোটিন, ডিসেম্বরের শহরে ভালোবাসা যেন পোর্সেলিন।
তারা জানে না মুখ চোরা পাল্টিতে তোর সাজানো হাসির মানে, সস্তার রাম যখন রাখছে সে তোর বেহিসাবি অভিমানে। তারা প্রেমিক তোমার, তবু মানব বোমার মতোই তারা নিষ্ফল। তাদের আঙুলে তবু রাখছো আঙুল, মুছে দিচ্ছ স্মৃতির ফল। তারা জানে না তোমার অতীতটাকে সে বিষণ্ণ কার্ডিগান। তারা জানে না প্রতি ডিসেম্বরে কুয়াশায় ঢাকে ছদ্মনাম।